হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো সুস্থ আছো। আমিও ভালো আছি। এখন ঘড়িতে বাজে রাত্রি সাড়ে নটা, আর আজকের ডিনারে হতে চলেছে একটা স্পেশাল মেনু। তো সেটা কি হতে চলেছে আর কে বানাচ্ছে জানতে পুরো ভিডিও দেখতে থাকো।
তো আমি এখন ছেলেদেরকে আনতে যাব, কারণ ওরা টিউশন গেছে। তো ওদেরকে নিয়ে আসি, তারপর দেখা হচ্ছে, ঠিক আছে?
এই যে দুজনে পড়ে এসেছে টিউশন থেকে, এসেই এবার ট্যাব দেখা শুরু হয়ে গেছে। একজন আবার মোবাইলও নিয়ে বসেছে, এবার মোবাইল আর ট্যাব দুটোই চলবে এদের। তো ঠিক আছে, এরা এগুলো দেখুক। তো চলো আমরা যাই দেখি কিচেনে কি হচ্ছে। তো আজকে স্পেশাল রান্নাটা হলো মোগলাই, আর সেটা বানাচ্ছে আমার হাজব্যান্ড। তো চলো দেখি কি করে বানাচ্ছে ও। তো ফার্স্টে চিকেনটাকে ছোটো ছোটো টুকরো করে কেটে নিল, দেন পেঁয়াজ আর লঙ্কা কুচি করতে হবে দুরকমভাবে, তোমরা দেখে নাও একটু। দেন বিস্কুটের গুঁড়ো লাগবে, এটা তো অবভিয়াসলি লাগবে। দেন আদা রসুনের পেস্টও লাগছে। আলুটাকে বয়েল করা হয়েছে, আমি সাত আটটা আলু বয়েল করেছি। দেন চিকেনের মধ্যে নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো আর আদা রসুনের একটু পেস্ট দিয়ে এটা পুরো মাখিয়ে নিয়ে ওটা কড়াইতে দিয়ে ওটা পুরো ফ্রাই করে নিতে হবে সাদা তেলে। দেখো আমার বর রান্না করছে, ও কিন্তু খুব ভালোই রান্নাটা করে। অ্যাকচুয়ালি ও অনেক রান্নাই ভালো করে। এবার আলুর তরকারিটা বানানোর জন্য কড়াইতে কিছু ফোড়ন দিতে হবে। ফোড়নে শুকনো লঙ্কা, তেজপাতা, দারচিনি দিয়ে একটু নেড়ে চেড়ে তারপরে পেঁয়াজ দিয়ে দিতে হবে। দেন ওই আদা রসুনের পেস্টটা দিয়ে দেবো। দেন জিরে, ধনে, হলুদ, লঙ্কা, বেসিক যে মশলাগুলো আছে সেগুলো সব দিয়ে দিতে হবে। দিয়ে একটু কষাতে হবে, যেরকম আমরা কষাই মশলাটা কষিয়ে অল্প অল্প জল দিয়ে মশলাটা কষাতে হবে। মশলাটা যখন পুরো মানে পুরো কষা কষা হয়ে যাবে তখন একটু নুন দিতে হবে, আবার একটু জল দিয়ে কষাতে হবে। তারপরে ঝোলে তোমরা যেরকম মানে ঝোল খাবে সেই কোয়ান্টিটির জলটা দিয়ে দিতে হবে। দেন চিকেনগুলো যেগুলো আমি আগে থেকে ফ্রাই করে রেখেছিলাম আমার হাজব্যান্ড, তো সেইটাও দিয়ে দিল। তো এইটা দেওয়ার পরে তারপরে আলুগুলো লাস্টে দিয়ে দেওয়া হবে। চিকেনটা অপশনাল, তোমরা দিতেও পারো নাও দিতে পারো। এভাবে দশ মিনিট রাখলে এটা প্রিপেয়ার হয়ে যাবে। এবার আসি মেন জিনিসটাতে, যেটা মোগলাইয়ের পুরটা। তো এখানে বিস্কুটের গুঁড়ো, তার মধ্যে হলুদ, লঙ্কা গুঁড়ো, পেঁয়াজ, লঙ্কা কুচি, নুন, এগুলো নিয়ে ভালো করে এটা মিক্স করতে হবে। ফার্স্টে মিক্স করার পরে তারপরে ডিম দিতে হবে। তো ও আমি দেখেছিলাম আটটা ডিম দিয়েছিল, আর তার সাথে একটু অল্প ধনে পাতা কুচিও দিয়েছিল। তো এগুলো পুরো মিক্স করে তারপরে ডিম দিয়ে এটাকে ভালো করে ফেটিয়ে পুরো মিক্স করতে হবে জিনিসটা। ওদিকে আলুর তরকারিটা হয়ে গেছে, আর লাস্টে আমি একটু কায়দা মেরে একটু ধনে পাতা কুচি দিয়ে দিয়েছি, ব্যাস এই। আচ্ছা, এবার চলে আসি ময়দায়, যেটা মেন যে জিনিসটা। তো ও ওকে আমি দেখলাম যে ময়দাটা বেলার আগে নিচে সাদা তেল বুলিয়ে নিল, যে সারফেসটায় ময়দাটা বেলছিল। তো এইভাবে বেলার পরে উপর থেকে ওই পুরটা দিয়ে তার উপরে কটা চিকেনের টুকরো দিয়ে দিল, চিকেনটা ভেজে টুকরোটা দিচ্ছিল। তারপরে এইভাবে লেয়ার মানে চারদিক থেকে এভাবে বুজে দিল, বুজে দিয়ে এই সাইড থেকে এরকমভাবে ড্যাব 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 করে দিল। দেন এটাকে আমরা সাদা তেলে ফ্রাই করলো। তো এই ব্যাপার। আর এই যে ফ্রাইটা হবে এটা লো টু মিডিয়াম হিটে হবে, হাই ফ্লেমে এটা হবে না, তাহলে বাইরেটা পুরো পুড়ে যাবে আর ভেতরে সব কাঁচা থেকে যাবে। তো এটা লো টু মিডিয়াম হিটে তোমরা ফ্রাই করবে। এক পিঠ মোটামুটি দু তিন মিনিট লাগবে। তো দেন আবার নেক্সট পিঠটা আবার দিয়ে আরও মোটামুটি তিন চার মিনিট রাখলে রেডি হয়ে যাবে মোগলাই।
বাবু কেমন হয়েছে বাবার মোগলাই রান্না? হেভি আছে না? কে দেখ তো কিরকম হয়েছে টেস্টটা, ভালো হয়েছে? ওকে।
মোগলাইটা সত্যিই বলছি এত টেস্টি হয়েছিল, আর উপর থেকে পুরো ক্রাঞ্চি ছিল, আর ভেতরে যে পুরটা দেওয়া হয়েছিল সেটা মানে একদম ভালো মতন একদম কুকড হয়েছিল, তোমরা দেখতেই পাচ্ছ। আর তরকারিটাও ভীষণ ভালো হয়েছিল, ভীষণ টেস্টি হয়েছিল খেতে। তো তোমরাও বাড়িতে বানাও আর আমাকে জানিও কেমন হয়েছে, ঠিক আছে? আর তাহলে আজকের এই ভিডিওটা এই অবধি। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমাকে একটা লাইক আর কমেন্ট করো, আর সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ টাটা, বাই বাই, খুব ভালো থেকো সবাই।